ବର୍ତ୍ତମାନ ଚୈତନ୍ୟ ଚରିତାମୃତ କିଛି ଶୁଣିବା। 5-10 ମିନିଟ୍ ଚୈତନ୍ୟ ପାଠ ହବ, ଠିକ ଅଛି। ତ ମହାପ୍ରଭୁ ରାୟରାମଙ୍କ ସଙ୍ଗେ ଆଲାପ ଆଲୋଚନା করার পরে আবার ওনার তীর্থযাত্রা কন্টিনিউ করছেন। তো দক্ষিণ গমন প্রভুর অতি বিলক্ষণ, সহস্র সহস্র তীর্থ কহিল দর্শন, সেই সব তীর্থস্পর্শী মহাতীর্থ কহিল, সেই ছলে সেই দেশের লোক নিস্তারিল। তো শাস্ত্রে বলে যে তীর্থে কুর্বন্তি তীর্থানি, মহাত্মারা তীর্থে গমন করেন অথবা বসবাস করেন। যদিও সেই সমস্ত পবিত্র স্থান ইতিমধ্যেই তীর্থ ছিল, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর ভ্রমণের ফলে সেই স্থানগুলি মহাতীর্থে পরিণত হয়ে গেল। বহু মানুষ তীর্থস্থানে গিয়ে তাদের পাপকর্মের ফল থেকে মুক্ত হয়, কিন্তু সেই সমস্ত পাপের ফলগুলি সেখানে সঞ্চিত হয়ে থাকে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার ঐকান্তিক ভক্তের গমনের ফলে সেই সমস্ত পাপগুলি সম্পূর্ণ বিনষ্ট হয়। ব্যাপার আছে, মানুষেরা গিয়ে তীর্থ স্নান করে, তীর্থ স্নান করলে তীর্থ জলে মানুষ পাপ ছেড়ে নিষ্পাপ হয়ে যায়, কিন্তু সে পাপগুলো তীর্থ জলে থেকে যায়, তো সেগুলো যাবে কোথা থেকে? তো সেগুলো কি হবে না, যখন ভক্তরা স্নান করে ভক্তদের মধ্যে প্রবেশ করে, তাহলে ভক্তরা প্রবেশ করলে সেগুলো কি হবে? তাহলে ভক্তরা যে তীর্থ জলে যাবে সবার পাপ নেবে। ভক্তরা কি হয়, যেহেতু ভক্তরা ভগবান সঙ্গে যুক্ত আছেন, আর সেগুলো ভক্তদের মাধ্যমে ভগবান গ্রহণ করবে পাপগুলি। আর ভগবান হচ্ছেন অপাপ বিধম, তিনি গ্রহণ করলেও সে পাপ তাকে স্পর্শ করবে না। বুঝতে পারছেন? সেই জন্য আমরা শুনছি না, কৃষ্ণ ইহধাম ত্যাগ করে স্বধামে চলে যাচ্ছেন, সব নদীগুলো গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু, কাবেরী, গোদাবরী সব সশরীরে গিয়ে কৃষ্ণের কাছে পৌঁছে গেছেন। তখন তারা বলছে যে আপনি চলে যাচ্ছেন, তো দ্বাপর যুগ শেষ হয়ে গেল, এখন কলিযুগ শুরু হয়ে যাবে। তো কলিযুগ শুরু হলে সমস্ত কলি লোকেরা খুব পাপী, তো তারা এসে আমাদের জলে স্নান করবে আর সব পাপ ছেড়ে দেবে। তো ওই পাপ আমরা সহ্য করতে পারবো না, তাই আমরা আপনার সঙ্গে চলে যাব। ভারতের এই নদীগুলি সব আধ্যাত্মিক জগৎ থেকে এসে প্রকাশিত হয়েছেন। হ্যাঁ, তো তারা বলছে চলে যাবে। তখন ভগবান কৃষ্ণ বলছে না না, তোমরা আর 5000 বছর অপেক্ষা করো, হ্যাঁ, তারপরে একদিন আসবে সারা পৃথিবীর লোক ভক্ত বৈষ্ণব হয়ে আসবে, তারা তোমার দেহ জলে স্নান করবে, আবার তোমরা তাদের সঙ্গে আনন্দে আরো 50,000 বছর অতিবাহিত করবে, এরকম কথা। তো এই যে তীর্থ তীর্থি কুর্বন্তী তীর্থানি, এরা তীর্থ ভ্রমণ করে, কি করে? তো তীর্থ ভ্রমণ করে, তার বসবাস করে। এইভাবে ভক্তরা কি করে না তীর্থকে মহাতীর্থে পরিণত করে। ঠিক আছে। নানা রকমের রোগী রোগমুক্ত হওয়ার জন্য হাসপাতালে আসে। তাই হাসপাতাল সবসময় দূষিত, কিন্তু সুদক্ষ চিকিৎসক তার উপস্থিতি এবং সুদক্ষ পরিচালনার দ্বারা হাসপাতালকে রোগ জীবাণু থেকে মুক্ত করে রাখে। তেমনি তীর্থস্থান সবসময় পাপীদের ফেলে যাওয়ার পাপে প্রভাবে দূষিত হয়, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার অনুগত ভক্তরা যখন সেই সমস্ত স্থানে যান, তখন সেই স্থান সমস্ত পাপের কলুষ থেকে মুক্ত হয়ে যায়। সেই সব তীর্থের ক্রম কহিতে না পারি, দক্ষিণ বামে তীর্থ গমন হয়ে ফেরা ফেরি। ক্রম অনুসারে সেই সমস্ত তীর্থের বর্ণনা আমি করতে পারবো না, কারণ এক তীর্থ থেকে আরেক তীর্থে যাওয়ার পথে মহাপ্রভু দক্ষিণে বাঁয়ে অন্যান্য বহু তীর্থ গমনাগমন করেছেন। অতএব নাম মাত্র করিয়ে গণন, কহিতে না পারি তার যথা অনুক্রম। তো আমি শুধু কোন কোন জায়গায় গিয়েছেন সেগুলি বলে দেব, কিন্তু ক্রম অনুসারে বলতে পারবো না। এখানে বর্ণনা নেই যে কার পরে কোন তীর্থে গিয়েছেন, সেরকম হবে না। পূর্ববৎ পথে যাইতে যে পায় দর্শন, যেই গ্রামে যায় সে গ্রামের যতজন, সবাই বৈষ্ণব হয় কহে কৃষ্ণ হরি, অন্য গ্রাম নিস্তারয় সেই বৈষ্ণব করি। যেরকম আমরা যখন মহাপ্রভু পুরী থেকে যাত্রা শুরু করেছেন, অলারনাথ পর্যন্ত এসেছেন, তখন বর্ণনা ছিল না, আমরা শুনেছি। হ্যাঁ, পূর্বপথ মানে যাত্রা শুরু করেছেন, তো আমরা শুনেছি যে কিভাবে তাকে যারা দর্শন করছে, হ্যাঁ, যেই গ্রামে তিনি যাচ্ছেন সেই গ্রামে যত লোক আছে সব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে। তারপরে সেই গ্রামের লোক যারা দেখছে অন্য লোক সে গ্রামে আসছে, তারা শুনে তারাও হরি হরি বল করছে। এরকম গ্রামে গ্রামে সব বৈষ্ণব হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ মহামন্ত্রের <clears throat> এমনই মহিমা যে আজও আমাদের প্রচারকেরা যখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভগবানের নাম প্রচার করতে যায়, তখন সেখানকার লোকেরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে শুরু করে। আমরা দেখতে পারি আমেরিকা, জার্মান, জাপান, চায়না, রুশ, আফ্রিকায় সবাই হরে কৃষ্ণ করে। হ্যাঁ, সবাই নাচছে, সবাই আনন্দ পায়, সে ভক্ত কি ভক্ত কি অভক্ত, হম তারা সবাই হরে কৃষ্ণ করে। আমাদের দেখলে বলে হরে কৃষ্ণ যাচ্ছে, এরকম শব্দ হয়ে গেছে। এ প্রভুপাদ সারা বিশ্বের মানুষকে এই হরে কৃষ্ণ করিয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু আছেন পরমেশ্বর ভগবান স্বয়ং। তার শক্তির সঙ্গে কারোর এই ক্ষমতার তুলনা করা চলে না। মহাপ্রভু যেভাবে সবাইকে নাম করেছেন, আমরা প্রভুপাদ বলছেন সেই রকম কেউ করতে পারবে না। কিন্তু যেহেতু আমরা তার পদাঙ্ক অনুসরণ করছি, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছি, তাই তার প্রভাব শ্রী চৈতন্য মহাপ্রভু প্রচারের প্রভাবেরই মতো। আমাদের চৈতন্য মহাপ্রভু প্রভাব মানে কি, মহাপ্রভু শক্তিতে তো সব শক্তিমান। হ্যাঁ, কলিকালে যুগধর্ম নাম সংকীর্তন, তার শক্তি বিনা নয় তার প্রবর্তন। কৃষ্ণ শক্তি বিনা নয় তার প্রবর্তন। কৃষ্ণ শক্তিতেই হচ্ছে সব। ভক্তরা তো কৃষ্ণ থেকে শক্তি পায় না। আর চৈতন্য মহাপ্রভু তো বলেছেন, আমি যা প্রচার করেছি করেছি, আর আমার সেনাপতি ভক্ত আসবে, সে সারা পৃথিবীতে প্রচার করবে। চৈতন্য মঙ্গলে বলা হয়েছে। তো সেই সেনাপতি ভক্তটিকে, এই সেনাপতি ভক্তিটি হচ্ছেন শ্রীল প্রভুপাদ। তো আমাদের প্রচারকরা অধিকাংশই ইউরোপীয় ও আমেরিকান, কিন্তু তবুও শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তারা যেখানেই গেছে সেখানেই অভাবনীয় সাফল্য অর্জন করেছে। আজ পৃথিবীর <clears throat> সর্বত্র অগণিত মানুষ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করছে। দক্ষিণ দেশের লোক অনেক প্রকার, কেহ জ্ঞানী কেহ কর্মী পাষণ্ডী অপার। দক্ষিণ ভারতে বিভিন্ন প্রকার মানুষ ছিল, কেউ জ্ঞানী ছিল, কেউ কর্মী ছিল, কেউ পাষণ্ডী ছিল, বিভিন্ন প্রকার বহু বহু এরকম ছিল। সেই সব লোক প্রভুর দর্শন প্রভাবে নিজ নিজ মত ছাড়ি হইল বৈষ্ণবে। মহাপ্রভু দর্শন করে শুধু, মহাপ্রভু এরকম প্রভাব ছিল, তারা এদের যে মায়াবাদ, জ্ঞান মার্গ, কর্মমার্গ, পাষণ্ডী ভাব সব পরিত্যাগ করে তারা সব বৈষ্ণব হয়ে গেল। আরে বৈষ্ণবের মধ্যে রাম উপাসক সব, কেহ তত্ত্ববাদী, কেহ হয়ে শ্রী বৈষ্ণব। সেই সব বৈষ্ণব মহাপ্রভু দর্শনে কৃষ্ণ উপাসক হইল লয় কৃষ্ণ নামে। যারা কর্মী কাণ্ডী ছিল, জ্ঞানকাণ্ডী ছিল, পাষণ্ড হলো, তারা যে কৃষ্ণ ভক্ত হলো তা নয়। সেখানে অনেক ছিল রাম ভক্ত, অনেক ছিল তত্ত্ববাদী, আর কেউ ছিল রামানুজ সম্প্রদায় শ্রী বৈষ্ণব। তত্ত্ববাদী মানে যারা আছে মাধ্বাচার্য সম্প্রদায়ের লোক, কেউ রাম ভক্ত, কেউ মাধ্য সম্প্রদায়ের ছিল, কেউ শ্রী সম্প্রদায়ের ছিল। তারাও মহাপ্রভুকে দর্শন করে, তারাও কৃষ্ণ ভক্ত হয়, সব কৃষ্ণ নাম নেওয়া তারা শুরু করে দিল। ঠিক আছে, ঠিক আছে, আজকে আমি এই পর্যন্ত পড়ি। তো যদি আপনারা কন্টিনিউ করবেন করুন, তো আমি যাই, আমাকে প্রিপেয়ার হতে হবে মায়াপুরে যাওয়ার জন্য। ঠিক আছে, এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। প্রতিদিন পাঠ আছে সকাল 7টা থেকে 8:30 9টা পর্যন্ত, বিকাল 4:30 থেকে 6টা 6:30 পর্যন্ত। এগুলো মায়াপুর টিভিতেও পাবেন, জানি না আমার ইউটিউবে দিচ্ছে কিনা, দিয়ে থাকে তো সেগুলো দিয়েছে, আচ্ছা ঠিক আছে, তো সেগুলো আপনারা শুনবেন।
দিয়েছি মহারাজ।
আমি ধারাবাহিকভাবে পাঠ করে শোনালাম, আপনারা শুনেছেন অলরেডি একবার, তো আরেকবার শুনলে একটু রিভাইজ হবে, আরো সুবিধা হবে আপনাদের। বাংলায় বলা হয়েছে। ঠিক আছে, তাহলে বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ
পতিতানাং
পাবনেভ্যো।
বৈষ্ণব।
ও
মহারাজ।
কালকে গীতা জয়ন্তী অগ্রিম। আগামীকাল হচ্ছে গীতা জয়ন্তী মহোৎসব। আপনারা গীতা পালন করবেন এবং গীতা করবেন, আপনাদের কাছে গীতার জ্ঞান পৌঁছে দেওয়ার জন্য প্রচেষ্টা করবেন। আর এরিয়া রয়েছে যেখানে মহারাজ প্রচার করছেন, অত্যন্ত দুর্গম এলাকা, তাদের পক্ষে সম্ভব নয় একটা গীতা কিনা। তো আপনারা চাইলে মহারাজের ট্রাইবালের জন্য কিছু গীতা দান করতে পারেন। হরি বল। অন্য ভক্তদের কাছ থেকে কালেকশনও করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ সকাল। আজকে তাহলে আমরা এখানে রাখলাম। মা বাবু এখানে রাখি তাহলে।
হ্যাঁ, ওকে। হরি বল।
জপ করুন, সুখী হন।